আমরা জানি কুমড়া জাতীয় সবজির সবচেয়ে ক্ষতিকর পোকা হচ্ছে মাছি পোকা। আমি অবস্থান করছি লাউ খেতে। এখানে কুমড়া জাতীয় সবজির এই যে মাছি পোকাটা ফল সেট হওয়ার পরে সাধারণত বেশি ক্ষতি করে থাকে, কিন্তু এরা ফল সেট হওয়ার পূর্বেও ক্ষতি করে থাকে। এরা একটা ফুল যখন ফোটে তখন থেকে এরা কিন্তু ক্ষতি করে। তো এরা ফল সেট হওয়ার পূর্বে কিভাবে আমাদের ক্ষতিটা করতেছে সে বিষয়ে আমাদের আজকের ভিডিওতে একটু বোঝানোর চেষ্টা করব। যদি দেখি এখানে আমার হাতে দেখা যাচ্ছে যে একটা পুরুষ ফুল আর এখানে এই যে স্ত্রী ফুল ফুটে আছে। এরকম কিন্তু যখন আমাদের ফুলগুলো ফোটে পরাগায়নের সময় তখন কিন্তু এই মাছি পোকাটা আমাদের ক্ষতি করে থাকতেছে। কিভাবে ক্ষতি করতেছে একটু বোঝাবো। একটু এই যে এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো মাছি পোকা। এই মাছি পোকাগুলো হচ্ছে পূর্ণাঙ্গ মাছি। এই পূর্ণাঙ্গ মাছি পোকাগুলো ডিম দেয়। এই পূর্ণাঙ্গ মাছিগুলো ডিম দেয়, ডিম থেকে ম্যাগট বের হয়, আর এই ম্যাগটরাই মূলত ফল এবং ফুলের ক্ষতি করে। তো আমাদের ভিডিওতে দেখাবো যে এই ম্যাগটগুলো বা এই মাছি পোকাগুলো আমাদের হচ্ছে ফুলে কিভাবে ক্ষতি করে। আমার হাতে এই যে ফুলটি দেখা যাচ্ছে এটি হচ্ছে পুরুষ ফুল। আমরা জানি যে পুরুষ ফুল পরাগায়নের জন্য খুবই প্রয়োজনীয়। আমার যদি জমিতে পর্যাপ্ত এরকম স্ত্রী ফুল থাকলো কিন্তু পুরুষ ফুল যদি না থাকে তাহলে কিন্তু পরাগায়ন হবে না। পরাগায়ন হইতে হলে আমাদের অবশ্যই পুরুষ ফুলের প্রয়োজন আছে। যেমনটি বলতেছিলাম যে পরাগায়ন হইতে হলে পুরুষ ফুলের প্রয়োজন আছে, তেমনি কিন্তু আমি বলবো যে সুস্থ পুরুষ ফুলের প্রয়োজন আছে। আমার হাতে যে ফুলটি দেখা যাচ্ছে এটা একেবারে সুস্থ সবল সতেজ পুরুষ ফুল। পুরুষ ফুলগুলো যখন পূর্ণাঙ্গ রূপে ফোটে তখন কিন্তু এর এই অবস্থায় থাকে। দেখা যাচ্ছে যে এর মাঝে এই যে পরাগ দণ্ডে অনেকগুলো অনেক পোলেন, অনেক সুন্দর পরাগ রেণুগুলো এখানে দেখা যাচ্ছে। যে কোনো বাহকের মাধ্যমে এই পরাগ রেণুগুলো যখনই স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পতিত হবে তখনই না পরাগায়ন হবে। কিন্তু এরকম এই পুরুষ ফুলটাই যদি সুস্থ না হয়, এটা যদি পোকা দিয়ে আক্রান্ত হয় তাহলে কিন্তু কখনোই আপনার পরাগায়ন হবে না। যেমনটি এই যে এই ফুলটাতে আমি যদি দেখাই, এই ফুলটা এটা কিন্তু ফুটছে একই সময়, কিন্তু এই ফুলটা আগেই এটা পোকা দিয়ে, এই মাছি পোকা দিয়ে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটাই বোঝাতে চেয়েছিলাম যে মাছি পোকা আমাদের এই যে ফল সেট হওয়ার পূর্বেই আমাদের যেখানে ক্ষতি করতেছে। এই যে এই পুরুষ ফুলটা, এটার ভিতরে দেখা যাচ্ছে যে আর একটা ফুলের যেমন পোলেনগুলো সতেজ দেখা গেল, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এর ভিতরের অংশগুলো একটু কেমন পচা পচার মতো মনে হচ্ছে।
এখানে এই ফুলটাকে যদি একটু দেখাই, এর ভিতরে এর বিটিগুলো যদি একটু ছিঁড়ে নিই, দেখেন এর ভিতরে কি অবস্থা। এর ভিতরে কিন্তু এই যে দেখা যাচ্ছে, দেখেন মাছি পোকা আগেই কিন্তু এর ভিতরে ডিম দিয়েছে। সেই ডিম থেকে এই যে ম্যাগট, এই যে দেখেন, এই যে অনেকগুলো এই যে পোকা দেখা যাচ্ছে, দেখছেন কতগুলো এখানে ম্যাগটগুলো এখানে এই যে কিলবিল করছে। এরাই কিন্তু এই পুরুষ ফুলটাকে নষ্ট করে দিয়েছে। এ এখানে এই পুরুষ ফুলটা ফুটলেও একটু এই ম্যাগটগুলো যদি একটু দেখায়, দেখেন অনেকগুলো ম্যাগট। এরা কিন্তু এই মাছি পোকা, মাছি পোকা এখানে ডিম দেওয়ার কারণে এই ম্যাগটগুলো এখানে হয়েছে, মাছি পোকার বাচ্চা হয়েছে। এইভাবে আমার পুরুষ ফুল থাকলে থেকেও এখানে কিন্তু কোনো উপকার হচ্ছে না। দেখা যাচ্ছে যে আমাদের ক্ষেতে এরকম পুরুষ ফুল ফুটে আছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে মাছি পোকা এই পুরুষ ফুলকে এরকম আক্রান্ত করে দিয়েছে। এই জন্য কিন্তু আমাদের পরাগায়ন হয় না। এই দেখেন সবগুলো সবগুলো কিন্তু এই যে ম্যাগট, এই ম্যাগটগুলো এভাবে মাছি পোকাটা আমাদের যখন ফুল হয়, ফুল অবস্থা থেকেও এরা আমাদের ক্ষতি করতেছে। তো সচরাচর দেখা যায় যে যখন মাছি পোকা পুরুষ ফুল যখন হয়, পুরুষ ফুলের মাঝে এরকম ডিম পেড়ে দেয়, ডিম পেড়ে দিয়ে এরকম পুরুষ ফুলকে আক্রান্ত করে। আবার যখন ফলটা সেট হয়ে যায়, ফল সেট হওয়ার পরে কিন্তু তখন সে স্ত্রী ফুলে বা যেটা পূর্ণাঙ্গ ফল সেট হয়েছে সেখানে সে ক্ষতি করতেছে। এইভাবে এই মাছি পোকাটা আমাদের ফল সেট হওয়ার পূর্বে এবং ফল সেট হওয়ার পরে দুইভাবে আমাদের ক্ষতি করে থাকে। তো এই বিষয়টা বোঝানোর জন্যই আমাদের আজকের মূলত ভিডিওতে আসা।